স্কুলের ছাত্রীকে মারধরের অভিযোগ তুলে শিক্ষককে মারধর অভিভাবকের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই ব্লকের গোবর্ধনপুর প্রাথমিক বিদ্যালয়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত চার দিন আগে ওই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী পড়াশোনা না করায় স্কুলের সহ শিক্ষক সূর্যেন্দু বিকাশ পাত্র ছাত্রীর হাতে লাঠি দিয়ে মারে বলে অভিযোগ। আহত হয় স্কুল ছাত্রীটি। পরিবারের লোকেরা পরে চিকিৎসা করায়। সেই ঘটনায় আজ ওই ছাত্রীর বাবা দলবল নিয়ে স্কুলের মধ্যে ঢুকে শিক্ষককে কিল চর ঘুষি মারে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পটাশপুর থানার পুলিশ। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, ওই শিক্ষক ছাত্রীকে মারধরের ঘটনায় অভিভাবকের কাছে ক্ষমা চেয়েছেন। তা সত্ত্বেও অভিভাবক আজ দলবল নিয়ে এসে শিক্ষককে বেধড়ক মারধর করে। আর এই ঘটনায় স্কুল চত্বরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় আজ।
আপনার নাম,
আমার নাম সূর্যেন্দু বিকাশ পাত্র।
ডেজিগনেশন,
আমি গোবর্ধনপুর স্কুলের প্রাথমিক টিচার, সহশিক্ষক।
আপনার সঙ্গে কি ঘটনা ঘটেছে অভিভাবকের?
হ্যাঁ, বলছি, আজ থেকে প্রায় সাত আট দিন আগে, চার তারিখ, বিগত চার তারিখ, আমি ক্লাস ফাইভের ইংরেজি পড়াই। মুর্শিদা আমার অত্যন্ত স্নেহের ছাত্রী। দীর্ঘদিন ধরে একটা বিষয় টেন্স পড়াচ্ছিলাম ওদেরকে সহজ করে, বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। আমি বহুবার তাদেরকে বলেছি, বাবা এটা জানতে হবে, বুঝতে হবে। বহুবার, আজকে প্রথম দিন থেকে, আজকে আট মাস হয়ে গেল, আমাদের শিক্ষাবর্ষ শুরু হয় প্রথম দিন থেকে, মানে ইয়ারের প্রথম দিন থেকে, কিন্তু বারবার বলা সত্ত্বেও তারা পারছিল না। বহু ধৈর্য ধরে আমি বুঝিয়েছি। সেদিনও আমি তাকে প্রথমবার জিজ্ঞেস করলাম, পারেনি, আবার বুঝালাম, আবার পারেনি। আমি বীতশ্রদ্ধ, তারপরে খুব একটা রাগ হয়ে রাগ হয়ে তাকে আমি মেরেছি। হাত, ডান হাত তাকে বের করতে বলেছি, ডান হাতের চেটোতে আমি মেরেছি। কখানা মেরেছি আমার হিসাব নেই, তবে এটা অস্বীকার করার নেই যে লেগেছে তাকে। আমি একজন শিক্ষক, শিক্ষক মানুষ গড়ার কারিগর। আমিও অত্যন্ত কষ্ট পেয়েছি তাকে মারার পর। তারপরে আমাদের স্কুল পরিচালনার মনিটরিং কমিটি আছে, সেই মনিটরিং কমিটি গত শনিবার দিন বসা হয়েছে। সেখানে সামগ্রিকভাবে আলোচনা হয়েছে, মনিটরিং কমিটি দায়িত্বও নিয়েছে এবং তার মেয়েটির পরিবারে গেছিল, তাদেরকে বলে দিয়ে এসছে, যদি আমি যেটা শুনেছি যে তার বাবা এলে আর একটা বসা হলে হতে পারে।
আচমকা আজকে তার বাবা কবে এসছে জানি না, তার বাবা বাইরে থাকতেন, তার বাবা এসে আচমকা আমি আমি ক্লাস করছিলাম, আমার একজন গার্ডিয়ান তিনি আমাকে ডাকলেন, আমি এলাম। আমার আরও কয়েকজন সহশিক্ষক ছিল, আমাদের হেডমাস্টারমশাইকে আমি ডাকলাম, এলো। তিনি আমাকে প্রশ্ন করছেন, আপনি কি পড়ান, হ্যাঁ আপনি যে প্রশ্নটা করেছেন সে প্রশ্নটা সিলেবাসে আসে কি না। আমি একজন শিক্ষক, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তারা জানেন শুধু সিলেবাসের মধ্যে কেউ থাকে না, তাকে বাইরে যেতে হয়। যাই হোক, আমি আশা করছিলাম তার বাবা ধৈর্য ধরবেন, একজন শিক্ষকের মর্যাদা রাখবেন। আচমকা আমার উপরে চড়াও হয়, চার পাঁচটি ঘুষি আমাকে মারে, প্রবলভাবে মারে। আমি যেতে চাইছিলাম না অন্য কোথাও, আমি ভাবছিলাম হয়তো আমার শাস্তি আর এর পুরস্কার হচ্ছে এটা, কিন্তু আমার শিক্ষিকারা, সহশিক্ষিকারা তারা জোর করে আমাকে অন্যত্র নিয়ে যায়। আমি ফোন করেছিলাম আমাদের এসআইএসকে, পাইনি। আমি নজিবুর বাবু, আমাদের যিনি সভাপতি আছেন, তাকেও ফোন করেছিলাম, তিনি ফোনটা ধরেননি। তখন নিরুপায় হয়ে আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি। পুলিশ প্রশাসন ঘটনা ঘটার প্রায় মিনিট দশ পনেরো বা কুড়ির মধ্যে, আমার এক্সাক্ট ফিগারটা টাইমটা মনে নেই, মধ্যেই এসেছে। আমি এখন বসছি।
আপনি কি চাইছেন?
আমি কি চাইব, একজন শিক্ষকের প্রতি অভিভাবকের যেটুকু মর্যাদা দেওয়া উচিত আমি সেটুকু প্রত্যাশা করব।